K.E.M.Hospital, Mumbai government hospital, Maharashtra KEM hospital. এখানে আপনার হাড়ের চিকিৎসার জন্য অর্থোপেডিক ডাক্তার বসে। এটা যে 401 নম্বর KEM হসপিটালের আর একটা সাইডে, এখানে হাড়ের ডাক্তার বসে চিকিৎসার জন্য, মানে ওপিডিতে দেখানোর জন্য আপনাকে এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট করে ডাক্তার দেখাতে পারবেন। কিন্তু অপারেশনের জন্য আমি বিগত 2-2.5 মাস ধরে ঘুরে বেড়াচ্ছি। 15 দিন 15 দিন অন্তর অন্তর এসে নেক্সট ডেট, নেক্সট ডেট তো দিচ্ছে না, বরঞ্চ 2-2.5 মাস ধরে আমাকে ঘোরাচ্ছে। KEM hospital, government hospital, Maharashtra. চিকিৎসা ডাক্তার তো আপনার দেখবে, রেগুলার ডাক্তার দেখে, হাড়ের ডাক্তার, কিন্তু অপারেশনের জন্য ভর্তি হওয়ার জন্য বিগত 2.5 মাস ধরে ঘুরে বেড়াচ্ছি। ভর্তি বলছে ওটি দুটো চালু, দুটো আছে, একটা বন্ধ আছে, একটা চালু আছে, মানে যে কোনো বাহানাতে ভর্তি নিচ্ছে না 2.5 মাস ধরে। বলে 15 দিন পরে আসো, 15 দিন পরে আসো, আবার 15 দিন পরে আসি, আবার বলে 15 দিন পরে এসে ভর্তি হও। এই 15 দিন অন্তর অন্তর এসে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে ডাক্তার দেখিয়ে যাওয়া আসার একটা খরচা, মানে মানুষের হ্যারাসমেন্ট। হ্যাঁ, ভর্তি নেবে না এটা তো ক্লিয়ার করবে, নেবে কি নেবে না। ভর্তি নেবে কিন্তু ঘোরাচ্ছে। গভর্নমেন্ট হসপিটাল তো মহারাষ্ট্রের KEM hospital, বড় হসপিটাল, সব জায়গায় ফেল হয়ে যাবে, এখানে সাকসেস হওয়ার একটা সম্ভাবনা থাকে। নমস্কার ভারতবাসী, সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন আমার নলেজ আমি আমার সবার সমস্ত ভারতবাসীর কাছে শেয়ার করব, আমার অভিজ্ঞতা কী পরিস্থিতি আসলে আমাদের ভারতবর্ষের, সেটাই সবার সঙ্গে শেয়ার করার জন্য। Government hospital, KEM hospital, Mumbai, 2.5 মাইনাসে 2.5 মাস ধরে আমি হসপিটালে ঘুরছি। ভর্তি হতো নিল 2.5 মাস পরে, 15 দিন অন্তর অন্তর এসে 15 দিন পরে ভর্তি হও, 15 দিন পরে এসে ভর্তি হয়ে যাও বলে, কিন্তু ভর্তি নেয় না। 2.5 মাস পরে এসে ভর্তি নিল। এখন অপারেশন কবে হবে? থায়ের হাড় ভেঙে গেছে, অপারেশন হয়েছে একবার বেসরকারিতে, কিন্তু ওটা ফেল হয়ে গেছে অপারেশন। দ্বিতীয়বার এই ভর্তি হলাম, কবে অপারেশন হবে নো আইডিয়া। লোকে 40 দিন, 50 দিন, 100 দিন ধরে পড়ে আছে এখানে, ট্রিটমেন্ট হচ্ছে। অপারেশনে খুব সময় লাগে, গভর্নমেন্ট হসপিটাল তো।
ভর্তি নিতেই 2.5 মাস নিল, এবার অপারেশন কবে হবে কোনো ঠিক নেই। আমার পাশে একজন আছে, সে বলছে 40 দিন পর, 40 দিন ধরে হসপিটালে পড়ে আছে।
আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল। এমার্জেন্সি চিকিৎসা দিনের দিন করে এরা ভর্তি নিয়ে নেয়। আর তোমার অপারেশন হয় 4-5 দিনের মধ্যে অপারেশন হয়ে যায়, কারোর 10 দিনে অপারেশন হয়, ঠিক আছে, একটু সময় লাগে। 40 দিন যা বলছিলাম, ওর একটু এমার্জেন্সি ছিল, ঠিক আছে, 10 দিনও সময় লাগে। আর এমার্জেন্সি যারা পেশেন্ট তাদের এমার্জেন্সি ট্রিটমেন্ট হয়ে যায়, অসুবিধা নেই, ঠিক আছে। আর আমার সময় 2.5 মাস সময় লেগেছে এই কারণে, ওই সময় একটা অপারেশন থিয়েটার বন্ধ ছিল, অলরেডি অনেক পেশেন্ট ভর্তি ছিল, তাদের চিকিৎসা চলছিল। হ্যাঁ, এটা আমার ভুল ধারণা ছিল। ট্রিটমেন্ট হয় কিন্তু সময় এরা অনেক নেয়, ঠিক আছে। আমারই তো অলরেডি আমি 12-13 দিন হয়ে গেল ভর্তি হয়ে আছি, ঠিক আছে, এখনও পর্যন্ত অপারেশন হতে সময় লাগবে। কিন্তু কারোর 4 দিন ভর্তি হয়েছে তার অপারেশন হয়ে গেছে, কেউ একদিন দিনের দিন ভর্তি হয়ে অপারেশন হয়ে ভর্তি হয়ে আছে, মানে যেরম ব্যবস্থা।